আসসালামু আলাইকুম। সম্পূর্ণভাবে ক্রোম ব্রাউজারের ও গুগলের ব্রাউজিং হিস্ট্রি, সার্চ হিস্ট্রি এবং ইউটিউবের ব্রাউজিং হিস্ট্রি ও সার্চ হিস্ট্রি কীভাবে ডিলিট করবেন এই বিষয়ে আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো। গুগল ও ইউটিউবের ব্রাউজিং হিস্ট্রি কিভাবে বন্ধ রাখবেন সে বিষয়টি নিয়েও কথা বলবো। আপনারা দেখছেন 5 Minute Learn IT tutorial video. আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটিতে সাবস্ক্রাইব ও ফলো দেননি, অনুগ্রহ করে অনুরোধ থাকলো আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটিতে সাবস্ক্রাইব ও ফলো দেওয়ার জন্য। তো প্রথমেই আমরা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। সার্চ হিস্টোরি ও ব্রাউজিং হিস্টোরি ডিলিট করার জন্য আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তো এখানে সবথেকে কমন যে বিষয়টা, এখানে আমাদের যে থ্রি ডট আছে ক্রোম ব্রাউজারের, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করে এখানে আপনারা ডিলিট ব্রাউজিং ডাটা বা হিস্টোরিতে ক্লিক করবেন। আমরা হিস্টোরিতে চলে এসেছি। এখানে আমার হিস্টোরি আমরা দেখতে পাচ্ছি। এখানে হিস্টোরিগুলো ডিলিট করার জন্য এখানে যে ডিলিট ব্রাউজিং ডাটা আছে এখানে ক্লিক করতে হবে। আমরা এখানে ক্লিক করলাম। এখন এখানে আমাদের টাইম সেট করে দিতে হবে, আমরা কয়দিনের হিস্টোরি ডিলিট করতে চাচ্ছি। এই টিক চিহ্নতে ক্লিক করে এখানে আমরা অল টাইম সিলেক্ট করে দিব। এখানে কি কি ডিলিট হবে তার একটি লিস্ট রয়েছে। Browsing history, cookies, tabs, save password, autofill form data, এগুলো সব ডিলিট হবে। তো এখন হচ্ছে আমাদেরকে এখান থেকে ডিলিট যে বাটনটি রয়েছে ডিলিট বাটনে ক্লিক করতে হবে। এখানে আবার কিছু পারমিশন চাচ্ছে যে এগুলো আমরা সব ডিলিট করব কিনা। তো এখানে আমি সবই ডিলিট করতে চাই, এই জন্য এখান থেকে আমাদের এখন ডিলিটে ক্লিক করে নিতে হবে। এখানে ডিলিটে ক্লিক করলাম, ডিলিটিং ব্রাউজিং ডাটা সব ডিলিট হয়ে গেল। তো আমাদের ক্রোম ব্রাউজার থেকে যে হিস্টোরি সেটা ডিলিট হয়ে গেল। আমার ক্রোম ব্রাউজারে সকল হিস্টোরি ডিলিট হয়েছে কিনা সেটা আমি আরেকবার চেক করব। তো এখানে আমি আবার দ্বিতীয়বার হিস্টোরিতে আসলাম, আমার হিস্টোরি সবকিছু ডিলিট হয়ে গেছে, এখানে কোনো হিস্টোরি নাই। তো এটা জাস্ট আমাদের ক্রোম ব্রাউজারের যে হিস্টোরি সেটা ডিলিট হলো, কিন্তু আমাদের গুগলের হিস্টোরি কিন্তু এখনো রয়ে গেছে। গুগলের হিস্টোরি কিভাবে বের করব এখন আমরা সেটা দেখব। গুগলের হিস্টোরি আপনারা দুইভাবে বের করতে পারেন, একটা গুগল লিখে সার্চ করে অথবা আপনারা মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করে গুগলের হিস্টোরি নিয়ে আসতে পারেন। তো আমি এখানে মাই অ্যাক্টিভিটি ক্লিক করে সার্চ দিচ্ছি। গুগলে মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ দেওয়ার পরে এখানে মাই অ্যাক্টিভিটি এসেছে। এখন হচ্ছে মাই অ্যাক্টিভিটিতে ক্লিক করব। মাই অ্যাক্টিভিটিতে ক্লিক করার পর এখানে আমরা নিচের দিকে আসবো। এখানে দেখেন সকল সার্চ হিস্টোরিগুলো গুগলে যে আমরা সার্চ করছিলাম সেই সার্চ হিস্টোরিগুলো এখানে রয়ে গেছে। এখন এই সার্চ হিস্টোরিগুলো বা গুগলের হিস্টোরিগুলো এখানে রয়ে গেছে, সার্চ হিস্টোরি বা হিস্টোরি সবকিছু রয়ে গেছে এবং এখানে কি কি আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। Web and app activity, timeline, YouTube history, অর্থাৎ আপনি ফোনে যে ইমেলটা লগ ইন করছেন সেই ইমেলটা লগ ইন করার ফলে আপনার ফোনের সকল প্রকার অ্যাপ, তারপর হচ্ছে টাইমলাইন, ইউটিউব, এগুলো যে আপনি যখন যেটা ব্রাউজিং করতেছেন তার সকল হিস্ট্রিগুলো গুগলে থেকে যাচ্ছে। তো আপনারা চাইলে এগুলো বন্ধ করে দিতে পারেন। তো তার আগে আমরা হচ্ছে এই আমাদের যে গুগলের হিস্ট্রিগুলো রয়েছে সেটা ডিলিট করব। আর ডিলিট করার জন্য আমাদের এখানে যে ডিলিট বাটনটি দেখতে পাচ্ছেন, এই ডিলিট বাটনে ক্লিক করতে হবে। এখানে আমাদের সিলেক্ট করে দেব কয়দিনের হিস্ট্রি ডিলিট করতে চাই। তো আমি এখানে অল টাইম সিলেক্ট করে দিলাম। এখানে একটা লিস্ট দেখাচ্ছে, অর্থাৎ আপনি কি কি ডিলিট করতে চাচ্ছেন, কোন কোন অ্যাপ, কোন কোন বিষয়ের হিস্ট্রিগুলো ডিলিট করতে চাচ্ছেন বা চাচ্ছেন না, তার একটি লিস্ট এখানে এসেছে। যেগুলো চাচ্ছেন সেগুলোর টিক থাকবে, আর যেগুলো চাচ্ছেন না হিস্ট্রি যে অ্যাপগুলোর, সেগুলোর ক্ষেত্রে এখানে টিকটি তুলে দিবেন। ধরেন আমি জিমেইল হিস্ট্রি রাখতে চাচ্ছি, তো এটার টিকটা উঠাই দিলাম। প্লে স্টোর, ইউটিউব, সবকিছু ইউটিউবে হিস্ট্রিটা রাখতে চাচ্ছি, সেটা এখান থেকে তুলে দিলাম। ম্যাপ, গুগল ম্যাপের হিস্ট্রিটা রাখতে যাচ্ছি, সেটা এখান থেকে তুলে দিলাম। তো এরপরে আমরা হচ্ছে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। এরপরে এখান থেকে আমরা ডিলিটে ক্লিক করে দেব। আমার গুগলের সকল হিস্ট্রিগুলো ডিলিট হয়ে গেল। এখন হচ্ছে আমরা আমাদের app, web and app activity, তারপর টাইমলাইন, ইউটিউব, এইগুলোর হিস্ট্রি যদি বন্ধ করে দিতে চাই, অর্থাৎ আমি যদি চাই যে গুগল এগুলোর হিস্ট্রি ধরে না রাখুক, তো সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে যে টার্ন অফ অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। টার্ন অফ অপশন থেকে এখান থেকে আপনারা হচ্ছে টার্ন অফে ক্লিক করবেন। তারপরে এখান থেকে গটিতে ক্লিক করব, গটিতে ক্লিক করব আবার। এরপরে আমরা ব্যাকে যাব। এখন হচ্ছে আমাদের টাইমলাইনের হিস্ট্রিটাও আমরা যদি বন্ধ করতে চাই সেম আগের মতো এখানে ক্লিক করব, তারপরে টার্ন অফে ক্লিক করব, তারপর এখান থেকে টার্ন অফ করে দেব। গটিতে ক্লিক করবেন, ব্যাকে চলে আসলাম। এখন থাকলো ইউটিউব, তো ইউটিউবে হিস্ট্রিটা থাক। তো এইভাবে আপনি ক্রোম এবং হচ্ছে গুগলের হিস্ট্রিগুলো সম্পূর্ণভাবে রিমুভ করতে পারেন। এখন আমরা চলে যাব হচ্ছে ইউটিউবে, ইউটিউব অ্যাপে চলে যাব। ইউটিউবে আসার পরে আপনারা এখানে নিচে যে প্রোফাইল আইকন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হিস্টোরি, অর্থাৎ ইউটিউবে আমি কোন কোন ভিডিওগুলো দেখেছি সেইগুলো এখানে হিস্টোরি হিসেবে আছে। এখানে আপনারা যদি ভিউ ওয়ালে ক্লিক করেন তাহলে সকল হিস্টোরিগুলো পেয়ে যাবেন। তো এই হিস্টোরিগুলো আপনারা যদি ডিলিট করতে চান তাহলে আপনারা এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা এখান থেকে ক্লিয়ার ওয়াল হিস্টোরিতে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিয়ার ওয়াল হিস্টোরিতে ক্লিক করবেন। তো সকল হিস্ট্রিগুলো ডিলিট হয়ে গেল। এখন যে আপনাদের সার্চ হিস্ট্রি, সেই সার্চ হিস্ট্রিটা আছে কিনা সেটা এখন আমরা দেখব। ব্যাকে চলে আসলাম। এখানে এই যে সার্চ হিস্ট্রি যে আইকনটি আছে সেটাতে ক্লিক করব। দেখুন যে এখানে সার্চ হিস্ট্রিগুলো রয়ে গেছে, আমি কি কি সার্চ দিছি সেগুলো। তো এই সার্চ হিস্ট্রি কিভাবে ডিলিট করবেন সেটা এখন দেখব। সার্চ হিস্ট্রি ডিলিট করার জন্য আপনাদেরকে আবার এখানে ডিলিট করার জন্য এখানে চলে আসতে হবে প্রোফাইল আইকনে। এরপর এখান থেকে আপনারা গিয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা ম্যানেজ অল হিস্ট্রিতে ক্লিক করবেন। এখানে আপনারা এই যে ডিলিট অপশনটি দেখতে পাচ্ছেন, এই ডিলিট অপশনে ক্লিক করবেন। এখান থেকে ডিলিট অল টাইম দিয়ে দেবেন। এখান থেকে আপনারা ডিলিটে ক্লিক করবেন, তারপরে গট it দিবেন, দিয়ে বের হয়ে আসবেন। এখন আমরা আবার ব্যাকে যাব, যে দেখব যে সার্চ হিস্টোরিতে আমাদের হিস্টোরি শো করতেছে কিনা। সার্চ বাটনটি আবার ক্লিক করলাম। দেখুন যে এখানে সার্চ বাটনে ক্লিক করলাম, কোনো সার্চ অপশন নাই এবং এখানে আমার কোনো ভিডিও সাজেস্ট করতেছে না, অর্থাৎ ইউটিউবের সকল সার্চ হিস্টোরি এবং হচ্ছে ব্রাউজিং হিস্টোরি সবকিছু ডিলিট হয়ে গেছে। তো সেমভাবে আমরা ক্রোম ব্রাউজারেও যাই দেখবো যে আমাদের সার্চ হিস্টোরি সাজেস্ট করে কিনা। ক্রোম ব্রাউজারে আসলাম, এসে এখানে সার্চ হিস্ট্রিতে ক্লিক করলাম। তো দেখেন এইখানেও আমাকে কোনো সার্চ হিস্টোরি সাজেস্ট করতেছে না, অর্থাৎ আমার গুগলের এবং ক্রোম ব্রাউজার এবং ইউটিউব অ্যাপের এবং ইউটিউবের সকল হিস্টোরি সম্পূর্ণভাবে আমি ডিলিট করে ফেলতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন, আর এইভাবেই আপনারা নিরাপদে আপনাদের মোবাইল ফোনগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।